কোনো কাজ ভালো লাগে না, খাইতে ভালো লাগে না, কাছে কথা বলতে ভালো লাগে না। না আমি আত্মহত্যা করবো, আমি বাঁচবো না, আমার ভালো লাগে না। সে আমি পৃথিবীতে কী পেলাম, কষ্ট পেলাম কেন, সে আমাকে কেন কষ্ট দিল, আমার কী অপরাধ, আমার চেহারা তো এরকম আমি চাইনি, আমাকে কেন আল্লাহ বড় লোক করলো না, মানুষ আমাকে কেন ধিক্কার দেয়, মানুষ কেন আমাকে গালি দেয়। মানুষ অনেকে বলে আমি ভিউ ব্যবসা করতেছি, আমি একটু বিজনেস করতেছি, কিন্তু মানুষ তো আমার ভিতরকার খবর জানে না। কিন্তু কি জানি আমার সারাক্ষণ মনে করেন ঝিমঝাম থাকতে ইচ্ছে করে, আর ধাম করে হট করে ঘুমতে উঠে মনে করে না আমি এখন আর বাঁচবো না, মারা যাবো। এই পৃথিবীতে আমার কোনো কিছু এই মুহূর্তে এখন করে আমি অস্থির না, মানে আমার কোনো বাঁচার ইচ্ছে করে না। মানে পৃথিবী কী এটা, বাংলা এই পৃথিবীটা কী এনে আসেছে। সে মনিকে হারিয়ে যাওয়ার মানসিক বিপদ গ্রস্ত। দুই নম্বর কথা, আমার বাবা মারা গেছে, বাবার জন্য বিপস্ত। তারপরে সবাইকে হারানোর পরে আমি তিন বাচ্চা আমার, এই বাচ্চাগুলো আমার কে দায়িত্ব নেবে আমি মারা গেলে? আমি যে সেদিন মারা যাইতাম আমার বাচ্চাগুলো কে দেখতো? মানে সব কিছু মিলে না আমি কেন মারা যাইতে চাই, কেন আমার তাদেরকে ভালো লাগতেছে না, এসব মিলে বলে না কি আমার ভিতরে কি কাজ করে আমি নিজেও এখন জানি না। আমি কি আমাকে কোনো কত লোক কত রকম ফোন দেয় কথা, আমি কারো ফোনও রিসিভ করে না, এটা নিয়ে আমি কথাও বলতে চাই না, মানে কেন এটা আমি নিজেও জানি না, কেন আমাকে বাঁচতে মন চায় না এটা আমি জানি না। মিডিয়াতে কাজকর্ম আমার করতে ভালো লাগে না, আবার থাকে চিন্তা ভাবনার ভিতরে ঢোকে যে পৃথিবীতে কেন আসলাম, আল্লাহ পাক কেন আমাকে পৃথিবীতে মানে পাঠাইলো। আর বারবার ভিতরে না আমাকে সুইসাইড করে যেত ইচ্ছে লাগে খালি, যে আমি মরতে চাই, আমার ভালো লাগে না, আমি মরতে চাই, এক ভালো লাগতেছে না, এক ভালো লাগতেছে না, মানে আর কিছু মনে করেন কষ্টে কিছু স্মৃতি ভিতরে আমার ভিতরে উঠে আসে। আমি সারাদিন খালি বলি আমি আর বাঁচতে চাই না। আমি এখনও যখন একা থাকি যে আমি না বলি যে আমাকে এই পৃথিবী কোনো ভাল লাগে না, আমার পৃথিবী একদম ভাল লাগছে, পৃথিবীর মানুষ ভাল লাগতেছে না, মিডিয়া ভাল লাগে না, কাউকে ভালো লাগে না, কি জানে আমি এই ট্যাপ থেকে বেরিয়ে আসতে পারতেছি না। মনে করেন আমি কিছু হলে আমি যখন একা হয়ে যায় না, সময় লাগবে আমার, মনে করেন এই যে আমি এই ট্যাপ থেকে বাইরে আসতে আমার একটু আরেকটু সময় লাগবে। যেহেতু আমার নিজের জীবনটা আমি শেষ করে দিতে চাইছিলাম, এ বাচ্চাদের তার কাছে তুলে দিয়ে যেতে চাইছিলাম যে যে একটা মেয়ে কেন মনে করেন তার স্বামীকে বোঝে না, সে কেন মনে করেন হলে যে কিছু হলে বাইরে যায়, কেন তার কাজটাকে বেশি প্রাধান্য দেয়, কেন সে সংসার বোঝে না। মানে অনেকে অনেক রকম কথাবার্তা বলতেছে যে আমি ভিউ ব্যবসা করতে চাইতেছি, আমরা দেখি নাটক করি না, সম্পূর্ণ হিরো আলম কোনো নাটক করেনি। আপনারা যে সমস্ত অনলাইনে কিছু আপনারা প্রচার করতেছেন, কেউ কারো যতক্ষণ আপনারা তার মনের ভিতর ঢুকতে না পারবেন, তার মনের কথা না বুঝতে পারবেন, দূর থেকে আপনারা তাকে গালিগালাজ করে তার বিবেচনা করেন না। একটা লোক কখন তাকে সুইসাইড করতে নিতে যায়, কখন সে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলায়, এই যে অনেকেই কিন্তু বুঝতে পারে না। প্রতিটা লোকের বেদনা কষ্ট কথা সেই ব্যক্তিরাই জানে যে এই কথাটা কতটা মনে করে গুরুত্বপূর্ণ। কিন্তু ভালোবাসা অবশ্যই তারা আছে, আর তার আমার প্রতি সেই ভালোবাসা না থাকলে সে কিন্তু ব্যাগ আসতো না। সে তো ইচ্ছে করলেও কিন্তু অন্য সাথে অন্য কারোর সাথে জীবনযাপন করতে পারতো। অবশ্যই তারও আমার প্রতি ভালোবাসা ছিল বলে কিন্তু সে ব্যাগ এসেছে, নাহলে কিন্তু আসতো না। ভালোবাসা অবশ্যই আছে এখন।
রিয়ামণি যখন ছিল না এই কয়টা মাস, তাকে কতটা মিস করেছেন?
অনেক মিস করেছি, কারণ ভালো তো বাসতাম, আমি তো তাকে ব্যবহার করতে চাইনি। এবং ভালোবাসার পরিমাণটা আমার একটু অন্যরকম ছিল। আমার ভালোবাসা একটু পাগলামিটা বেশি ছিল, কারণ যে যাকে যত বেশি ভালোবাসে সে কিন্তু তত পাগলামি সে করে। কিন্তু অনেকের এই পাগলের ভালোবাসা অনেকে বোঝে না যে পাগলটা কেন তাকে কতটা ভালোবাসে, কতটা ভালোবাসে, এটা কিন্তু অনেকে বুঝতে চায় না। না, এইটা তো প্রশ্নই ওঠে না, কারণ আমি তো তাকে ভালোবাসি বলে আমার কাছে রাখতে চাই। কেন সে অন্যজনের ভিডিও করবে? সে আমি তো বাংলাদেশ তোমার তার জামাই হিরো আলম তো কোনো নর্মাল কোনো ব্যক্তি না। বাংলাদেশে তার নাম আছে, ডাক আছে, সে নাটক করেছে, সিনেমা করেছে, সব কিছু করেছে। সে কেন রাস্তাঘাটে সে ছেলেপেলের সাথে আপনি বাইরে ভিডিও করবে? তার কিসের হওয়ার জন্যে? আমরা তো এই ব্যবসা করার জন্যে আমাকে বাইরে ভিডিও বানাতে পারে না। আমি রিয়ামণি হিরো আলম যে ভিডিও বানাই, সেই ভিডিও বানাই যে আমরা দুই টাকা ইনকাম করি, সেটাতে তো আমরা দুইজনে সারা জীবন খেয়ে চলতে পারবো। বাইরে যাওয়ার কী দরকার তাহলে বলুন?